আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সব গর্জিয়াসের মধ্যে ঈদ কালেকশন হবে। সো ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা, যেটার কালার হবে তিনটা। সো এই কালারটা কিন্তু নতুন, ড্রাগন কালার।
জি,
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, হাতায় কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সতেরোশো পঞ্চাশ।
কালার থাকবে তিনটা। সতেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই সতেরোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন।
পঞ্চাশ টাকা।
আরেকটা কালার হবে এটার, যেটা আগে ছিল হোয়াইট কালার, এমনিতেই হিট কালার, সো এটাও আছে কিন্তু।
জি,
প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
নেক্সট দেখাবো এই হোয়াইট ড্রেসটা, এটা বডিতে হাতায় জামার নিচে কাজ করা, প্লাস কাটওয়ার্ক করা, ভিতরে ইনার হবে। সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম ভাইয়া আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ আপু।
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে চারটা কালার, বডিতে কাজ, সম্পূর্ণ ড্রেস হাতায় কাজ, জামার নিচে কাটওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে, পুরো ওড়নাটাই ডিজিটাল প্রিন্ট করা। দাম কত ভাই এটা?
ডিজিটাল প্রিন্টার। এটা থাকবে আপু মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটার মেরুন কালারটা দেখিয়ে দিলাম। দেন এটা হচ্ছে পেস্ট কালার, কাজ থাকবে, সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। ওড়নাটা ডিজিটাল প্রিন্টে থাকবে, বিশাল বড় একটা ওড়না থাকবে।
এটা একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা নুট কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে লাকনো কাজের থ্রি পিস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সাথে ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। দাম কত ভাই এটা?
মাত্র পনেরোশো টাকা থাকবে।
পনেরোশো টাকা। নেক্সটটা দেখাই, এটা একটা ড্রেস, এটা একটা কালারই আছে, ফুলকারি থ্রি পিস।
জি,
এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, সালোয়ার থাকবে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ আপু, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই গারারা ড্রেসটা, এটা কিন্তু তিনটা কালার এবং নতুন আসছে। স্টুডেন্ট বাজেটে গারারা নিতে চাইলে এটা নিয়ে নিতে হবে। সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারটা কিন্তু প্রচুর ঘের এবং সালোয়ারে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে, ওড়নাটাও কাজ করা। ভাই এটার দাম কত?
এটা থাকবে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা পিস্তা গ্রিন কালার, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ঈদের একদম বেস্ট কালেকশন গুলো, বাট স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন। এটা আছে ক্রিম কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এটা, যেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু লং অনেক বেশি, ঠিক আছে?
তিনটা কালার পাবে।
জামার নিচে হাতায় সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা পুরোটাই কাজ করা। ভাই এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ আপু,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন এটা বটল গ্রিন কালার, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আরেকটা হবে ব্ল্যাক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো ওই নায়রাটা যেটা প্রচুর হিট, বাট অলরেডি একটা কালার স্টক আউট এবং অল্প অল্প কিছু কালার আছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে।
অল্প কিছু স্টক আছে আপু, একদম লিমিটেড স্টক।
ওড়নাটা অল ওভার কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র পনেরোশো টাকা থাকবে,
পনেরোশো টাকা। মিষ্টি কালার, এটা হচ্ছে মেরুন কালার, দামটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি।
পনেরোশো টাকা আপু,
আরেকটা হবে ব্ল্যাক কালার, প্রাইসটা কি অনলি পনেরোশো টাকা।
পনেরোশো। সাইজ হবে প্রত্যেকটারই থার্টি এইট থেকে ফোরটি ফোর,
সালোয়ার একই থাকবে, দামটা একই, মাত্র পনেরোশো টাকা, থার্টি থেকে ফর্টি ফোর। আচ্ছা, আরেকটা হবে হোয়াইট কালার, একই প্রাইস অনলি পনেরোশো।
পনেরোশো টাকা।
সালোয়ার একই থাকবে, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। নিতে হলে চলে আসতে হবে women's care B D, New Market City Complex, বিশাল বিলাস, স্বপ্নাংশ সাত, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।